لله الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। نور عرفان محبت दिल में बर दोनों आलम से हमें कर बेखबर। जला तूने दी मेरे दिल में यारो, मेरा दिल से यारो जलन की दवा अब फिला दे खुदाया। सारे दुनिया तय किया मैं मिसल दू देखा नहीं, तेरी मानंद खूबसूरत चांद भी होता नहीं। बलगल अलैहि जोड़े बलगल उला बिकमालिही कशफा हसुलत जमीअ खिसालिही सल्लो अलैहि। हजर में शजर में तेरे रंग बू है, जिधर देखता हूँ मौला उधर तू ही तू है। টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত করটিয়া হাটকোলা ময়দানে বুরের আলো একতা যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল হোসেন সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সমবয়সী আমার তরুণ যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে নেককার মা এবং বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়া মায়া করে বৃষ্টি বাদলের দিনে আমাদেরকে জান্নাতি বাগানে উলামায়ে কেরামদের সাহবতে, জান্নাতি বাগানে উলামায়ে কেরামদের সাহবতে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। এজন্য আসুন সকলেই অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে রাতের নিস্তব্ধতা ভঙ্গ করে ইমানের তেজে তেজিয়ান হয়ে একই সুরে সমসুরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। ভাই, লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি শামসুল হেদায়েত বদরুদ্দুজা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাবে নবুয়ত শাহিনশাহ রিসালাত সুলতানে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্মানিত সুধী, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি এবং আমাকে বসার একটা স্থান দিয়েছেন, এতে খুশি না বেজার? বৃষ্টি পড়তেছে, ঠিক কি না? বাহিরে বৃষ্টি হচ্ছে, এরপরও আপনাদের মন মানসিকতা ভাঙ্গে নাই, এরপরও আপনারা মৌমাছির জাকের মতো বসে আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের কোরআনের প্রতি আকর্ষণ, ওলামায়ে কেরামদের প্রতি মহব্বত, এটা আজকের এই মাহফিলে বসেই বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, করছেন একমাত্র আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য, ঠিক কিনা ভাই? ইখলাসের নিয়তে বসতে হবে, দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নিয়ে বসি নাই, শুধু রব্বে কারীমকে খুশি করার জন্য আমরা এখানে বসছি, নাকি ভাই? অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, সিলেট থেকে প্রধান বক্তা আসবে দেখার জন্য। আইসা দেখেন যে প্রধান বক্তা খালি চেয়ারই দেখা যায়, বক্তা দেখা যায় না, ঠিক কি না? প্রধান বক্তা তো একটু বড় সড়ো হয়, মোটা সোটা হয়, এমন বক্তাই আনছেন, চেয়ারের সাইডে জায়গা আছে, ইচ্ছা করলে বইতে পারবেন একজন। কথা বুঝাইতে পারছি? এমন স্বাস্থ্য আমার যে পাশে জায়গা আছে, বসতে পারেন, কোনো সমস্যা নাই। এই হলো প্রধান বক্তা। যাই হোক ভাই, আপনাদের দোয়ার বদলতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পর্যন্ত আনছেন। সমস্ত অপেক্ষা ডিঙ্গাই আপনাদের সামনে আসছি। যাই হোক, টাঙ্গাইল আসছি, নতুন নয়, আরো এক দুইবার আসছি। তো প্রথমেই ভূমিকা লম্বা না করে কিছু কথা বলবো, আলোচনার আগে কিছু কর্মসূচি দিব ইনশাআল্লাহ, পালন করবেন, রাজি আছি ইনশাআল্লাহ? প্রথম নম্বর হলো আপনারা বক্তা আনছেন সিলেট থেকে, ইন্টারন্যাশনাল ভাষা, ঠিক কি না? উন্নত মানের ভাষা সিলেটি ভাষা। তো বক্তা আনছেন সিলেট থেকে, ভাষা কিন্তু অনেক সুন্দর, এই কারণে মাঝে মধ্যে না বোঝার সম্ভাবনা বেশি। কথা বুঝাইতে পারছি তো ভাই? এটাও বুঝে নিতে হবে। চেষ্টা তো করতেছি মানে আপনাদের ভাষায় আলোচনা করার, আর আমি শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি। আঞ্চলিক গ্রাম এলাকার মানুষ, সিলেটের মানুষ, শহরে কোনো সময় খুব কম মিশছি, জীবন গেল পড়ালেখায় মৌলভীবাজার সিলেটে, আমার বাড়িও হবিগঞ্জে, ঢাকা শহরও আসতে পারি নাই, আপনাদের এলাকা তো আসতে পারি নাই, তো আপনাদের ভাষাও শিখতে পারি নাই। মাঝে মধ্যে সমস্যা হইতে পারে, এতে বেজার হইবেন না আপনারা?
বেজার হবেন না ইনশাআল্লাহ, আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক কি না? গোটা বাংলাদেশের সিলেটি কোনো বক্তা আন্তর্জাতিক বক্তা হতে পারে না, একমাত্র নুরুল ইসলাম অলিপুরি ছাড়া বাংলাদেশের সিলেটে কোনো বক্তা গোটা বাংলাদেশে প্রোগ্রাম করতে পারে না। এটার এক নাম্বার কারণ হলো ভাষার সমস্যা। কথা বুঝতে পারছি? সিলেটের কোনো খুব কম পাইবেন, দুই একজন। তার কারণ হলো ভাষা দিয়া মানুষকে বুঝাইতে পারে না। আমাদের যে স্পেশাল ভাষা, যদি কোনো সিলেটি সিলেটি কথা বলে আপনারা বুঝবেন যে মনে সাইনাল আমছে বাংলাদেশে। কথা বুঝাইতে পারছি? যদি মেন মেন সিলেটি কথা বলে বুঝবেন যে সাইনা আসছে, এটা বাংলাদেশের কোনো মানুষই না। এই হলো সিলেট, আর হলো কক্সবাজার। কক্সবাজারের মানুষের কথা শুনছেন নি? খুব সুন্দর না? বড় বাইরে খুব বদ্দা গম আছে যে, কথা বুঝাইতে পারছি? তো ভাই বুঝে নিবেন ইনশাআল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন থেকে একশো চোদ্দটি সূরা থেকে একটি সূরা কমপ্লিট আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাটি তিরিশ পারায় স্থান পেয়েছে একেবারে লাস্টে। সূরাটির নাম হলো সূরায়ে লাহাব। এই সূরাটা কেনই বা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, এটার উদ্দেশ্য কি, এটার মাকসাদ কি, এটা আলোচনার মাঝেই আপনারা বুঝতে পারবেন। তার এক নম্বর কারণ হলো, এখন বর্তমানে কি মাস চলে? রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল মাস, জিলাপি খাওয়ার মাস, রসগোল্লা খাওয়ার মাস, বিরিয়ানি খাওয়ার মাস নাকি? আহা, রাসূলের আগমনের মাস, ঠিক কি না? এই মাসে যেই পরিমাণ জিলাপি বিক্রি হয়, সারা বছরে এত প্রোডাকশন কোন কোম্পানি দেয় না। কথা বলে কয়েকজনের ঠিক আর বাকিরা ঠিক না। আপনারা না হইল ঠিক, হইল ঠিক, ঠিক কি না? কারণ জিলাপি খাওয়ার পক্ষে লোক বেশি থাকার কারণে এরা আমরা তো এদিন খালি খাইছি, এখন এটা জি বলা যাবে না, খালি খাই আইছি, ঠিক কিনা? ও ভাই, কথাগুলো বুঝবেন, নেগেটিভ সাইডে নেবেন না। সকলকে আল্লাহ বুঝার মতো ক্ষমতা দিয়েছে। মূলত এই মাসটা ছিল কান্নার মাস। কিসের মাস? কান্নার মাস। প্রকৃত পক্ষে যারা আশেকের রাসূল, যারা আল্লাহওয়ালা রাসূল প্রেমিক, এই মাসটা পুরাটাই কান্নার মাস ছিল। কিন্তু আমরা আশিকের রাসূল নামদারি হওয়ার কারণে রাসূলের নাম বিক্রি করে রসগোল্লা খাই, রাসূলের নাম বিক্রি করে জিলাপি খাই, রাসূলুল্লাহ রাসূলের নাম দিয়ে আমরা বড় বড় কেক কাটি, রাসূলের নাম দিয়ে আমরা রাজপথে মিছিল দেই, ডিগবাজি দেই, ঠিক কি না? ডিগবাজি দেওয়ার পরে মিছিলের পরে যখন হরান হয়ে যায়, ক্লান্তি আসে, তখন তারা জিলাপি আর রসগোল্লা নিয়ে ব্যস্ত আর বিরিয়ানি নিয়ে ব্যস্ত, ঠিক কি না?
বলে কেক কাটেন কেন? রাসূলের জন্ম তারিখ, এই জন্য কেক কাটি। রাসূল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার কারণে সকলেই খুশি না বেজার? খুশি। জোরে বলেন ঠিক কি না? খালি আপনারাই খুশি, আমরা খুশি না? আমরাই খুশি, আর কেউ খুশি না? আসমান খুশি, জমিন খুশি, আঠারো হাজার মাখলুকাত খুশি, ঠিক কি না বলেন? রাসূলের আগমনে তামাম পৃথিবী খুশি।